আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আজকে একটি নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর কন্টেন্টটা হলো অনেকের রিকোয়েস্টে যে ভাই এই ফিশারী ঘাটে কীভাবে মাছ প্যাকেজিং করে, আপনারা একটু প্যাকেজিংটা দেখাবেন। তো আজকের রিকোয়েস্টে এই যে দেখতে পাচ্ছেন প্যাকেজিং করা মাছের বা বিভিন্ন ধরনের মাছ দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কীভাবে প্যাকেজিং করে সেই ভিডিওটি আজকে দেখাবো। রিকোয়েস্ট থাকবে সম্পূর্ণ ভিডিওটি লাইক দিয়ে দেখে নেবেন এবং আমার পাশে থাকবেন, পাশে বেল আইকনটি অন করে দিবেন এবং যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন শুরু করা যাক। দর্শক দেখতে পারতেছেন একটা ককসিট নেওয়ার পরে প্রথমে আমরা বরফ দিচ্ছি। বরফ দেওয়ার পরে তার উপরে আমরা সুরমা মাছ দিয়ে দিলাম। এরপরে আমরা কালা রূপচাঁদা দিয়ে দিলাম। পর্যায়ক্রমে এগুলো সাজানো হবে, সাজানোর পরে আবার পর্যায়ক্রমে বরফ দিয়ে দিব আমরা। দেখতে পাচ্ছেন একটা পরত সাজানোর পরে আমরা আবার বরফ দিয়ে দিলাম। এখানে দুইটা ককসিট, দুইটা ককসিটে বিভিন্ন ধরনের মাছ থাকবে। কোরাল মাছ, আমরা কোরাল মাছটা দিয়ে দিব এই কার্টুনটার ভিতরে, দুইটা কার্টুন। যারা বিশেষ করে মাছ কিনতে চান বিভিন্ন আইটেমের অল্প অল্প পরিমাণ, তারা নিতে পারেন। এইভাবে একটা ককসিটে করে বিশ কেজি, সর্বনিম্ন বিশ কেজি নেওয়া যায় এরকম একটা ককসিটে মাছ। দেখতে পারতেছেন আমরা বিভিন্ন ধরনের মাছগুলো এই ককসিটে পর্যায়ক্রমে সাজিয়ে দিচ্ছি। নারকেলি মাছ, এরপরে আমরা এখন দিয়ে দিচ্ছি লাল পোয়া, সামুদ্রিক লাল পোয়া। আমাদের বিছানো শেষ মাছ ওই ককসিটে। নেক্সট আরেকটা ককসিট আমরা ধরলাম। এই ককসিটে আমরা সুরমা মাছটা সম্পূর্ণ দিয়ে দিব সাজিয়ে এই একটা ককসিটে। এবং এই ককসিটে সবচেয়ে ভ্যালুয়েবল মাছগুলো থাকবে, তার মধ্যে রূপচাঁদা মাছ আছে, রূপচাঁদা মাছগুলো দিয়ে দিব। এই যে আমরা বরফ দিয়ে দিলাম, বরফের পরে আরেকটা পরতে আমরা মাছ দিয়ে দিব। এইভাবে কক্সি ককসিটগুলো সাজানো হয় যাতে মাছের কোয়ালিটি নষ্ট না হয়। যেহেতু এই মাছগুলো পচনশীল কাঁচামাল, অনেক দূর দূরান্ত পর্যন্ত যায় মাছগুলো, যার কারণে আমরা পর্যায়ক্রমে পরতে পরতে বরফ দিয়ে দিই যাতে মাছগুলো অন্তত কোয়ালিটি বা গুণাগুণ অক্ষুণ্ণ থাকে।
দেখতে পারতেছেন আবার বরফ দিয়ে দিলাম। এরপরে যারা চিংড়ি মাছ পছন্দ করেন আমাদের থেকে কিছু চিংড়ি মাছ কিনে নিয়েছেন। চিংড়ি মাছগুলো আমরা মাথা ভেঙে শুধু চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম, যাতে এইটা আসলে একটা ককসিটের ভিতরে অনেক আইটেমের মাছ একসাথে লোড নেয়। তো সম্পূর্ণ ককসিট, দুইটাই ককসিট আমাদের রেডি হয়ে গেছে। দেখতে পাচ্ছেন যেভাবে বরফ দেওয়া হলো এবং পলি দিয়ে এই ককসিটটা আমরা ঢেকে দিব যাতে এই বরফের গলা পানিটা বাইরে না পড়ে। এবং আমরা ককসিট প্যাক করে দিলাম, ভ্যানে উঠিয়ে দিব। আমরা এই ককসিটটা তার মালিকের কাছে পাঠিয়ে দেবো মাছ সহকারে।
দর্শক, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং ভিডিওটি লাইক ও শেয়ার দিয়ে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।